ভিডিও করো, কে আছে দেখো।
এই ছাত্রীরা ধরো,
এবার
ভিডিও করো, ভিডিও করো, লাইট মারো, লাইট মারো, লাইট মারো, লাইট মারো এদিকে এখন। এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
এ বাড়া, শরীর ডাক দাও।
আরে মুখ করে
লগতে বাড়া।
দেখো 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 দেখো।
এ বাড়া,
আমি বাইর করছি, আপনি সরেন, আপনি সরেন, আমি বাইর করছি, আমি বাইর করছি, দাঁড়ান।
আমি বাইর করছি,
বার করা লাগবে, ধরে বার করা লাগবে। ভিডিও করো, ভিডিও করো।
আমার স্বামী আগে ওর সাথে গাড়ি যাচ্ছিল, বুঝছেন, গাড়ি যাওয়া আসি করছিল। এই এমনিতেই দুই চার মিনিট টুকটাক এমনি আমার স্বামীর ফোন দিয়ে কথা বলতো, আমার সাথেও বলতো, আমার স্বামীর সাথেও বলতো। আমার স্বামীর থেকে টাকা ধার নিয়ে তুলছে চার লাখ, ছেলে টাকা বসার জন্য এমনিতে ফোন দিতাম, হলে গাড়ি কেনার কথা ছিল, এগুলো ব্যাপারে ফোন দিতাম। কিন্তু এখন উল্টোটা বলতেছি। কিন্তু আমাকে বিয়ে করতেও চাচ্ছে, কিন্তু আমি রাজি হইনি যে আমার স্বামী সন্তান সব আছে, আমি আর কি করব। আমি জীবনেও ওর সাথে সংসার করার জিনিস যাব না, আমি যদি মরেও যাই তারপরেও কোনোদিন যাব না। আমার মা ওক নিয়ে আসেনি, আমি আমার মা ওক ডেকে নিয়ে আসার পরও বুঝেছি যে আমার রুম থেকে যা, আমার সংসারটা ভাঙ্গিস নি, আমার একটা বাচ্চা আছে। কিন্তু ওই শুনেনি, আমার মাও কারো বারু করছে, পাওয়ার ধরছে, যখন শুনেনি তখন বলে আমি এখান থেকে তোর সংসার ভেঙ্গে যাবো, তার আগে যাবো না, আমাকে এই কথাই বলছে।
এই মেয়ের সাথে আমার আট বছর হলো সম্পর্ক। এখানে আমি কালকে রাতে রাতের আটটার দিকে ওনার মেয়ের সাথে আসি, ওনার মায়ের সাথে আসি বোরকা কাপড় দিয়ে। ওনার মাও এখান থেকে এখানে থুয়ে যাতেই লোকজন ধরে আমাদেরকে আটকায়, আটকে এই জায়গাতে আমাকে ধরে রাখছে।
দেখেন ওটা আমরা দেখলাম তো চেহারা পাবেন, আমি দাঁড়ান না কেন, দেখেন না কেন, দেখেন দেখেন, এখন দেখেন, দেখেন, ওই দেখেন তো, লাগাও লাগাও লাগাও, লাগে দাও লাগে দাও, থাক থাক থাক। হ্যাঁ ভিডিও হচ্ছে, সমস্যা নেই। আপনি তো কম মারেন তো, আপনি লিয়াচ্ছেন লোক থাকবেন, আপনি লিয়াচ্ছেন লোক থাকেন, সোফা মারেন না, আমি লোক থাকেন, সোফা মারেন না। এ বন্ধু সব সোফা মারেন না, সোফা মারেন না, এই সাদা হারায় না, তোমার লাগে দেন এখন।
এ বাইরে বান্ধব
বাড়ির মধ্যে তুলে নাটক করো না, একবার করো, আগে বাড়ির ডাক
বলছে আর মিশে কথা করছে, আমি কোনো সাথে করে আসিনি, কি কেউ করিনি, এটি লিয়েও আসিনি, আমি আর বোরকাও দেখিনি, ও কি পরে আছে তাও আমি কর পাবো না। এটা আমাকে ফাঁসানোর জন্য এই কাজ করেছে বাবা। আমি কোনো বুঝেও নি কি আমার বেটিও মোবাইল করে, আমি বেটি ফোন আগে দিছি, দিয়ে করছে মা কি করছ, ও আমি ছেলে পড়াচ্ছি।
এক পরে কিছুক্ষণ পরে এই ঘটনা ঘটাছে। ঘটার সাথে মানুষজন যায় রেডি, জানলাত খাড়া আছে, ওই মুড়ো খাড়া আছে, পিছনে খাড়া আছে। তাহলে আমরা কখন বোরকা পরে দিন আর কখন কি করবো?
তো ওর মাও হাত পাওয়াত মুজো দিয়ে হিল পরে নিয়ে ওর মা এ বাড়ির মধ্যে ঢুকছে। তখন গ্রামবাসীরা থিত পায়া লাগাছে, ওই এর থেকে বের করছে, ওই যে খাটের তলে ঘরে ওর মা লিয়েছে ওই ছেলে ডাক।